দুর্গাপুজো মানে যদি কলকাতা হয়, তবে কালী পুজোর লোক টানে শহরতলি বারাসাত মধ্যমগ্রাম। অবশ্য গঙ্গাতীরস্থ শহরে একাধিক প্রখ্যাত কালী মন্দির রয়েছে। বৎসরকার সেরা অমানিসায় সেখানেও অসংখ্য দর্শনার্থীর ভিড় জমে। কলকাতার এই পুজোয় ভিড় জমাতেন উত্তম অমিতাভ থেকে আর ডি বর্মন। আজও স্বমহিমায় উদযাপিত হয় ফাটাকেষ্ট কালী পুজো। মারবে এখানে লাশ পড়বে শ্মশানে। ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তীর মুখে এই সংলাপ বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। তবে পর্দার নয়, বরং শহর কলকাতায় আসলেই প্রথম ডন ছিলেন কৃষ্ণচন্দ্র দত্ত ওরফে ফাটাকেষ্ট। আর তাঁরই হাত ধরে জনপ্রিয়তা পায় কলকাতার এই ফাটাকেষ্ট কালী পুজো। উনিশশো বিরানব্বই সাল হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় কৃষ্ণচন্দ্র দত্ত ওরফে ফাটাকেষ্টর। ফলে বর্তমানে সেই দাপুটে ব্যক্তিত্ব আর নেই। তবে এখনও সাড়ম্বরেই উদযাপন হয়ে আসছে তার বহু আলোচিত সেই কালী পুজো। গাঢ় নীলবর্ণের রং, মা কালীর মূর্তি যেন গগন ছুঁয়েছে। সুদীর্ঘ হেন কালী প্রতিমা যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে কলকাতায়, যা ফাটাকেষ্টর পুজো নামেই পরিচিত। বছরের পর বছর ধরে ফাটাকেষ্টর কালী পুজো নজর কাড়ছে। আজও এই পুজো ঘিরে জনমানুষের উৎসাহ বিন্দুমাত্র কমেনি। উত্তর কলকাতা আওহা স্ট্রিট ধরে একটু এগোলেই কলেজ স্ট্রিটের বইপাড়া। সেখানেই এক গলির ভিতরে প্রতি বছর পুজো হয় ফাটাকেষ্ট কালী। একশো একুশ Sitaram Ghosh street, college street butter কাছে ঠিকানা এই কালী পুজোর, যা এখন নবযুবক সংঘ নামেই পরিচিত। তবে এই নামে খুব একটা পরিচিতি নেই, বরং ফাটাকেষ্ট কালী পুজো নামেই বহুল জনপ্রিয়। ফাটাকেষ্ট পুজো ছাড়া কলকাতা কালী পুজো প্রায় অসম্পূর্ণই বলা চলে। কিন্তু কে এই ফাটাকেষ্ট? দু হাজার ছয় সালে স্বপন সাহার পরিচালনায় মুক্তি পেয়েছিল superhit cinema M L A Fatakeshto. পর্দায় ফাটাকেষ্টের ভূমিকায় মেগাস্টার Mithun Chakraborty সেই মারব এখানে লাশ পড়ব শ্মশানের সংলাপ আজও ভীষণ জনপ্রিয়। দুষ্টের দমন শিষ্টের পালনের ভূমিকায় সেলুলয়েডে রাজ করেছিলেন ফাটাকেষ্ট। তবে বাস্তবের ফাটাকেষ্ট কিন্তু আসলেই আলাদা। শোনা যায় ফাটাকেষ্ট ছিলেন কলকাতার প্রথম ডন। দাপুটে লোক ছিলেন কৃষ্ণচন্দ্র দত্ত ওরফে ফাটাকেষ্ট। একসময় প্রয়াত কংগ্রেস নেতা সোমেন মিত্রের পুজোর সঙ্গে ঠান্ডা যুদ্ধ চলত ফাটাকেষ্টর পুজোর। সেই সময় ফাটাকেষ্টর পুজোর আলাদাই মেজাজ ছিল। তবে উনিশশো বিরানব্বই সালে তাল কাটে। সে বছর প্রয়াত হন ফাটাকেষ্ট। তার মৃত্যুর এত বছর পরও রমরমিয়ে পুজো হয়ে আসছে। এখনও একই রকম জনপ্রিয় ফাটাকেষ্টর পুজো। একসময় ফাটাকেষ্টর পুজোর রীতিমতো চাঁদের হাট বসত। পুজোয় আসতেন অমিতাভ বচ্চন, বিনোদ খান্না, আশা ভোঁসলে, আর ডি বর্মনের মতো তারকারা। তবে সেই তারকা দুটি হয়তো এখন নেই, কিন্তু ফাটাকেষ্ট কালী পুজো দেখতে আজও ভিড় জমান বহু মানুষ। কথিত রয়েছে কুমোরটুলি থেকে ফাটাকেষ্টর প্রতিমা না বেরোলে কোনো প্রতিমাই বার করা হয় না। রীতিমতো শোভাযাত্রা করে কুমোরটুলি থেকে ফাটাকেষ্ট কালী প্রতিমা মণ্ডপে নিয়ে যাওয়া হয়। বিশ্বাস করা হয় ফাটাকেষ্ট কালীমা খুবই জাগ্রত, ভক্তিভরে পুজো করলে মনস্কামনা পূরণ করেন মা। আর সেই কারণেই প্রতি বছর ফাটাকেষ্ট পুজোয় ভক্ত সমাগম হয় প্রচুর। সুবিশাল দেবী প্রতিমা, গাঢ় নীল গাত্রবর্ণ, পটলচেরা চোখ, অপূর্ব এই দেবী প্রতিমা থেকে যেন নজরই ফেরানো যায় না। দুর্গাপুজোর পর ঠিক কালী পুজোর দশ দিন আগেই কুমোরটুলিতে দেবী চক্ষুদান করা হয়।
শুধু কলকাতা কেন, দেবীর কাছে মানত করে থাকেন শহরের বাইরের বহু মানুষও। মনস্কামনা পূর্ণ হলে নিজেরাই ছুটে আসেন তারা। ঠিক যেমন করে ভিড় জমাতেন অমিতাভ বচ্চন থেকে শুরু করে আর ডি বর্মন সহ তাবড় তাবড় তারকারা। তালিকায় ছিলেন উত্তম কুমার, আশা ভোঁসলেও। শুধু আড়ম্বর নয়, দেবীর পুজো হয় ভক্তি ভরে। এমনও শোনা যায় কুমোরটুলি থেকে ফাটাকেষ্ট ঠাকুর না বেরোলে নাকি অন্য কোনো ঠাকুর মণ্ডপে যায় না।